হ্যালো বন্ধুরা, Tok Jhal Nonta Misti চ্যানেলে তোমাদেরকে আজকে আমি একটা মাছের নতুন রেসিপি দেখাবো। তার জন্য আমি মৌরলা মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, দেখো, আর নিয়েছি আলু, কাঁচা কলা, গাজর, বিট, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এবার সবগুলোকে যখন মাখবো তোমাদের আবার দেখাবো। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দেব লঙ্কা, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এবার সর্ষের তেল ভালো করে দিয়ে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। দেখো, এবারে এরকম করে মেখে নেব সবগুলোকে। দেখো, আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে, দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি একটু তেল আর কালো জিরে দিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো? এবার দেখো, কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কড়াইয়ে। এবার আমি সমস্ত 10 মিনিট পরে মাখাগুলো ঢেলে দিলাম। ঢেলে একটু নেড়ে চেড়ে দেবো। একটু এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে একটু নাড়াচাড়া হলে জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার হয়ে গিয়েছে নাড়াচাড়া। এবার আমি এই বাটিটার এক বাটি জল দিয়ে দিচ্ছি। এই যে এই বাটিটার এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুন্তি দিয়ে নেড়ে সুন্দর করে এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিই, তারপরে হলে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা হয়ে গিয়েছে। হ্যাঁ, অবশ্যই তোমরা মৌরলা মাছ নেবে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তোমাদের কাকু বলল অপূর্ব টেস্ট হয়েছে, ভাতের সাথে তো ভীষণ ভালো লাগবে। তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো। বন্ধুরা, আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। আজ আসি, নমস্কার।